বানেশ্বর মেলাতে আমরা এন্ট্রি নিলাম।
ফাইনালি আমরা চলে আসাচ্ছি।
শিবের মাথায় জল ঢালবো অথচ বানেশ্বরের মেলাতে যাবো না কোচবিহারের, তা কি কখনো হয়? কথাতেই বলে হুটহাট যারা প্ল্যান করে সেই প্ল্যানগুলো সবসময় সাকসেসফুল হয়, আর যারা একেবারে ছ মাস ধরে প্ল্যান করে সেই প্ল্যানটা কিন্তু কোনোভাবেই সাকসেস হয় না। আমার, ঋত্বিকা, রাজদীপ আর সমীর এই চারজনের ক্ষেত্রে কিন্তু এই ঘটনাটাই ঘটেছে।
হ্যালো গাইস,
ঋত্বিকা এসেছিল আমার বাড়িতে গল্প গুজব বাই তো মেলায় যাই, ঘটনাটা ঘটেছে ঠিক এইরকম।
উঠল
আমি আর ঋত্বিকা মিলে ঠিক করলাম যে আমরা এখনই বানেশ্বর মেলাতে যাবো। তড়ি ঘড়ি সঙ্গে সঙ্গে সমীরকে ফোন করা হলো, রাজদীপকে অলরেডি চলেই এসেছিলো, তো একেবারে চারজন মিলে বাইক নিয়ে রওনা দিলাম বানেশ্বর মেলাতে। গিয়েই দেখি একেবারে এলাহি একটা কারবার, কারণ বানেশ্বর মেলা আমি যত দিন ধরে যাচ্ছি দেখছি যে বছরের পর বছর শুধু বড়ই হয়ে চলেছে, বড়ই হয়ে চলেছে, বড়ই হয়ে চলেছে। আগে ছিল মেলাটা এতটুকু জায়গা মিলে, বাট এখন সেই মেলাটা দেখলাম একেবারে বিশাল একটা এরিয়া জুড়ে শুধু মেলা আর মেলা। অনেকটা রাসমেলার ফিলই আমার আসছিল যাওয়ার পরে। তো যাই হোক, বিভিন্ন ধরনের দোকান ছিল, মানে এমন কোনো দোকান নেই যে ছিল না। তাদের মধ্যে সবথেকে বেশি দোকান ছিল সাট্টা, জুয়া বা হচ্ছে ওই যে স্ক্র্যাচ করে টিকিট কেটে যে মানুষ পুরস্কার পায় সেই জিনিসগুলো সব থেকে বেশি পাচ্ছিলাম। তো তার মধ্যে আমার সাংসারিক প্রয়োজনের জন্য একটা ডালের কাঁটাও কেনা হলো এখান থেকে। যদি বলো যে মেলাতে গিয়ে কী করেছি, তাহলে অ্যান্সার কিন্তু একটাই হবে যে শুধু খেয়েছি আর খেয়েছি। চারিদিকে এত খাবার দোকান দেখছিলাম যে একেবারে একটা দোকানে গিয়ে বসে না পড়লে ততক্ষণ পর্যন্ত আর মন ভরছিল না। বিভিন্ন ধরনের জিনিসের দোকান দেখতে দেখতেই চোখে পড়লো এই সাইনবোর্ডটা, ফাস্ট ফুড ভান্ডার। ব্যাস, অমনি আমাদের মনে হলো যে এবার আমাদের একটু খেতে বসে পড়া উচিত। আর সামনে ছিল কিছু নার্সারির দোকান, তারপরে এই যে বিভিন্ন রকম জুতোর দোকান, হরেক মাল দশ টাকা, সব কিছুই নাকি দশ টাকা সেরকম কিছু ছিল। আর সব থেকে তো মেলাতে যে কোনো পপুলার হচ্ছে এই যে টাকা জমানোর যে ছোটো ছোটো সিলিন্ডারগুলো সেগুলো। তো এই করতে করতে আমরা একেবারে মন্দিরের সামনে চলে গেলাম। এখান থেকে এই ভিডিওটুকুই নিতে পেরেছি, কারণ হচ্ছে রাত্রিবেলা করে মন্দিরের দরজা বন্ধ করে দেয়। আর বাচ্চাদের সব থেকে পছন্দের জিনিস বেলুন টেলুন, মানে একেবারে যাকে বলে এলাহি কারবার। আজ থেকে মোটামুটি পাঁচ সাত বছর আগেও মেলাটা এতটা বড় ছিল না। এটা খুবই খুশির খবর যে বানেশ্বর মেলা আরও ধীরে ধীরে বড় হচ্ছে। আমি চাই এটা আরও একেবারেই অনেক বড় হয়ে যাক। এর মধ্যে দেখো যে কি একেবারে ঠাসাঠাসি ভিড়, কি একটা অবস্থা, মানে চারিদিকে শুধু লোক আর লোক। তো এর মধ্যেই এই লোকের ভিড় ঠেলতে ঠেলতে আমরা চারিদিকে বিভিন্ন ধরনের দোকান দেখতে দেখতে একটা ভেলপুরির দোকানে গিয়ে বসে পড়লাম, কারণ আমাদের সত্যিই এত খাবার দেখে আমাদেরও খিদে পেয়ে গেছিল।
আমরা এখানে এসে এখন ভেলপুরি খাওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের প্রথম।
মেলা মানেই ভেলপুরি তো খেতেই হবে বস। ভেলপুরি যদি না খাওয়া হয় তাহলে মেলার সেরকম কোনো ফিলই আসে না। তো প্রথমেই আমরা এটা আজকে একেবারে এটা দিয়েই শুরুয়াতটা করলাম। আর এরপরে এখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে আস্তে আস্তে দেখলাম যে বিভিন্ন লোকজনের সাথে দেখা হয়ে যাচ্ছে সমীরের, ও তাদের সাথে কথা বলেই চলেছে বলেই চলেছে। আর তারপরে আমরা নেক্সট আরও একটা খাবার দোকান খুঁজছিলাম যেখানে গিয়ে অন্য কিছু একটা খাবার যায়। ওই যে দেখো স্ক্র্যাচ কার্ডে জিতে ওখান থেকে আবার হচ্ছে যাকে বলে একটা ড্রেসিং টেবিল কে যেন জিতেছে সেটা আবার নিয়ে যাচ্ছে।
নাগরদোলা।
তো যাকগে, আমাদের কপালে এবার একটু মনে হয় জুয়া খেলার একটা নেশা চলে এলো, যে যাই দেখি যদি কিছু পাই, একটা ড্রেসিং টেবিল পেলেও তো অনেক কাজে লাগবে না। তো একেবারে যেখানে খেলা হচ্ছিল ওখানে গিয়ে আমরা হাজির। এই আর রাজদীপ আমাদের এতগুলো টিকিট কেটেছে, মোটামুটিভাবে পাঁচটা, একশো ছাব্বিশ একশো সাতাশ এরকম সিরিয়াল নাম্বার কেটেছে। তো এরপরে দেখবো যে আদৌ কি পাই কি পাই না। তো লাস্ট খেলাটা হচ্ছিল এখানে।
এবারের খেলা চালু হয়ে গেল, শুরু হয়ে গেল, আরম্ভ হয়ে গেল। নাম্বার ঘুরছে, নাম্বার আসে, নাম্বার ঘুরছে, নাম্বার আসে, নয় নাম্বার।
ব্যাস, এবার কপালে আর কোনো কিছুই ছিল না। তো মন খারাপ করে এবার আমরা একটু বাড়ির পথে রওনা দেওয়ার চেষ্টা করলাম। তারপরে এইটুকু খেলা খেলতে না খেলতেই আমাদের আবার খিদে পেয়ে গেল। আবার চারিদিকে দোকান খুঁজছিলাম, একটুখানি পপকর্ন, এই যে দশ টাকার একটা ফিক্সড প্রাইসের দোকান, এখান থেকে বিভিন্ন জিনিস কিনলো ঋত্বিকা। তো কেনাকাটি করার পর এখানে আমরা পপকর্ন খেলাম। পপকর্ন খাওয়া দাওয়ার পরে ওই যে আরেকজন আবার আরেকটা ড্রেসিং টেবিল পেয়েছে, সে আবার নিয়ে যাচ্ছিলো।
ড্রেসিং টেবিল পাইছে, জুয়া খেলে নিয়ে যেতেছে, আর আমরা পাইছি ফক্কা।
মানে এই কেসই শুধু দেখলাম এই মেলাতে মোটামুটি যতজন মেলাতে এসেছে সবাই কেউ না কেউ কিন্তু একটা করে
বাড়ি যাব,
করার পর
ড্রেসিং টেবিল পেয়েছে।
বাড়ি।
আমাদের মেলা ঘোরা শেষ।
খুব খাইছি একদম, এগ রোল, চাউমিন, উমা গো খুব খাইছি।
পাঁচ মিনিটের মধ্যে মেলা ঘোরা শেষ, তার মধ্যে নাইনটি পার্সেন্ট টাইম শুধু খাইতে খাইতে গেল।
এগুলো তো আগে খাইছিলাম, খাইতেই খাইতেই আসছিলাম বেসিক্যালি। আমরা এখানে মানে মেইনলি খাইতে চাইছিলাম ওই দোকানটা, সেটা হচ্ছে ফ্রাইড মোমো, যেটা শেষ হয়ে যাওয়ার কারণে আমরা দুইটা খাই ফেলছি।
বাস এখন টাটা বাই বাই, এখন যাচ্ছি বাড়ি।
তো মেলা ঘোরা শেষে তোমাদের বলো কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ do subscribe, আর আমার ফেসবুক পেজটিকে একটু লাইক করে দিও। টাটা, জিলিপি খেতে খেতে বাড়ি যাই।
তোকে দিব।